দুইজন।
দুইজন পুরুষ নাকি মহিলা?
হুম। একজন পুরুষ, একজন মহিলা।
আচ্ছা, হিন্দু না মুসলিম?
মুসলিম।
দুইজনে মুসলিম।
হুম।
আপনারা কতদিন ধরে আছেন?
আর জন্মের পর থেকে।
জন্মের পর থেকে। কই থেকে লাগছে?
ভদ্রগাছা থেকে।
হ্যাঁ, কি গাছ?
ভদ্রগাছা থেকে।
ভদ্রগাছা, ভদ্রগাছা।
ভদ্র গাছ।
গ্রামের নাম ভদ্রগাছা।
আচ্ছা, ভদ্র গাছা।
জি, ভদ্রগাছা।
আমি আর কই বট গাছ, তাল গাছের মনে হয় একটা গাছের নাম ভদ্র গাছ।
না না, ভদ্রগাছা, গ্রামের নাম ভদ্রগাছা।
আহ,
ব্রাহ্মণবাড়িয়া জেলা, নবীনগর থানা পড়ছে।
আপনার নবীনগর থানা।
জি জি।
আমার দর্শক শ্রোতা, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। এই যে রুগী, তার সাথে নাকি জন্মের পর থেকে জিন। আপনারা ওরা যে কথাগুলো বলে সত্য বলে না মিথ্যা বলে একটু আমার কইেন।
জি, সত্য সত্য বলতেছি, সত্য।
সত্য? এই তোমরা তার সাথে কেন লাগছো?
ও আমাদের খেলার সাথী, তার জন্য।
খেলার সাথে কেন?
হুম।
তোমাদের খেলার সাথে হবে কেন? তার তো জামাই আছে, বাচ্চা কাচ্চা আছে।
হুম, আছে, আমি জানি, জানি আমি।
হ্যাঁ, তো জানো তাইলে তোমরা লাগছো কেন তার সাথে? কি কি ক্ষতি করছো এই পর্যন্ত তা?
তার শাশুড়ি বেশি ক্ষতি করছে,
আর কি করছো?
আর কই কোনো কিছু করেনি।
হ্যাঁ, তোমরা কি কি করছো তার সাথে?
আর কই কোনো কিছু করেনি। আমরা কোনো কিছু করিনি।
তোমরা কোনো কিছু করো নাই?
না।
তোমরা মোট কয়জন?
দুইজন।
এই দুইজনের বাহিরে আর কয়জন?
আনি।
সত্য কথা বলো।
সত্য কথাই।
তারা তো অনেক জায়গায় চিকিৎসা নিয়েছে, তোমরা যাও নাই কেন তার শরীর চাইরা?
আমরা তো ওয়াদা দিয়ে দিছি, আমরা আর কোনো সময় আসবো না।
তাইলে আসলা কিভাবে?
আপনি ডাকছেন তার জন্য আসছি।
কবে ওয়াদা দিছিলা?
ওয়াদা দিছিলাম উজ্জ্বল মিয়ার সাথে।
কবে? হ্যাঁ, উজ্জ্বল মিয়াকে
উজ্জ্বল মিয়ার কাছে ওয়াদা দিয়ে দিছিলাম।
ওর স্বামী।
স্বামীর সাথে ওয়াদা করছিল তোমরা আর আসবে না, তাইলে আজ আবার আসো, তোমরা অশান্তি করো, এই জন্যই তো রুগীরে নিয়ে আসছে ওরা।
হুম। আমরা ওয়াদা দিয়ে দিছিলাম আর জীবনে আসবো না।
তাহলে
আমরা আসিনি, এর মধ্যে তো কোনো কিছু ক্ষতিও করিনি। জিজ্ঞাসা করেন।
ক্ষতি করো নাই। তোমাদেরকে যে আমি আটকাই যে এখন টের পাইছো এটা, তোমার তার যে আমি বন্দি করছি এটা টের পাইছো?
পাইছি।
যাওয়ার কোনো ক্ষমতা আছে?
আছে।
তোমাদের বাপেরও ক্ষমতা নাই, চেষ্টা করে দেখো যাইতে পারবে না ইনশাল্লাহ। এটা কোরআনের বান, এটা কি রশিদ দেয়া বানছি নাকি, সুতা দেয়া বানছি নাকি যে পিসকায় পিসকায় চলে যাবা? হ্যাঁ, এখানে আইসা পৃথিবীর কোনো পালোয়ানের ক্ষমতা নাই আল্লাহর কোরআন ডিঙ্গে যাওয়ার মতো। তোমাদের আছে নাকি? থাকলে বলো। হ্যাঁ, কেউ কি আছে তোমাদেরকে এখান থেকে মুক্ত করার মতো?
না, নেই, নেই।
হ্যাঁ, তোমরা নিজেরা মুসলমান পরিচয় দিলা, মুসলমান পরিচয় দিয়ে একটা মুসলিম পরিবারের মেয়েকে কষ্ট দিচ্ছ, এটা কি ঠিক হচ্ছে? কথা কয় না কা, ঠিক হচ্ছে নি?
না, ঠিক হয়নি, ঠিক হয়নি।
হ্যাঁ, কি কি ক্ষতি করছে এই মেয়ের মাথার চুল থেকে পায়ের তলা পর্যন্ত বলো?
এ পর্যন্ত কোনো কিছু ক্ষতি করিনি আমরা।
কোনো ক্ষতি করো নাই?
না না,
হ্যাঁ, তাহলে এই তোমরা চুরি করছো কেন?
কি চুরি করছি আমরা?
এই যে তারা বললো শুরুতে,
হ্যাঁ, আলমারি খুলে টাকা নিয়ে গেছে।
মুরব্বী বলেন না।
জি, আলমারি খুলে তিন হাজার টাকা প্রথম নিয়েছে,
হুম
জিনিসগুলো নিছে,
তারপরে আট হাজার টাকা নিয়েছে, তারপরে তিন হাজার টাকা নিয়েছে, তারপরে পঞ্চাশ টাকা নিয়েছে, তারপরে পনেরো হাজার টাকা নিয়েছে।
হুম হুম হুম
এর মার কারণে জিনিসটি নিয়ে দশ হাজার টাকা বিক্রি করছে, আমার সাথে বলছে
নিয়ে মার্কেট করে নিছে দিছে। ওই যে
আমরা তো ওর কোনো ক্ষতি করিনি, আর যা টাকা নিচ্ছে তো আমরা কোনো কাজে লাগেনি, ওর কাজে লাগাইছি।
কার কার এগুলা করছো কেন তোমরা? সে তো এরকম ছিল না,
তিরিশ হাজার টাকার জিনিস দশ হাজার টাকা বিক্রি করছে কেন?
হ্যাঁ করছি তো, সমস্যা কি? ওর কাজে তো লাগাইছি, আমরা তো আর কোনো নিইনি,
তো ওর কাজে লাগাইবা কেন? ও ও তো সে যদি স্বাভাবিকভাবে তার মা বাবাকে বলতো তাহলে তো ওরা দিত, জামাইকে বললে জামাই দিত। তোমরা এভাবে চুরি করতা কেন?
আমরা তো চুরি করি নাই। ও যখন অসুস্থ ছিল, দুই মাস না খাইছিল, ওর হরিজন বানটান দিয়া ফালাই রাখছিল, তখন আপনারা কইছিলেন? তখন কইছিলেন?
তখন তখন তো ওরা আমার কাছে নিয়ে আসে নাই, তখন তো আমি ছিলাম না।
তারপরে বালিশের নিচে নিচে দুইটা তাবিজ ফালাইছিল, ওইটা আমি বলে দিছিলাম যে তুইলা ফালাইতো।
হুম,
তো এগুলা জানি করছে, তো আমরা ওর বাঁচার জন্য ধরে নিয়ে গেছিলাম।
তাই নাকি? মানে তোমরা যা করো ভালো করো, তাই নাকি?
সবাই তো সমান না।
মানে তোমরা ভালো করো, তোমার তান্ত্রিক যে এখন আমি জবাই করে ফেলবো এটা বুঝতে পারতেছো?
হ্যাঁ
কথা বলে না কেন? বুঝতে পার?
করেন, সমস্যা নেই, করেন।
হ্যাঁ, তার শরীরে গিট বা বান কয়টা মারছো
কেডা?
তোমরা?
কারে?
এই মেয়েরে
আমরা বান মারিনি এখনো।
মারো নাই?
এর পেটের ব্যথা হয়েছে কেন?
না,
হ্যাঁ হ্যাঁ, ফেডের বেতা দিছো কেন?
এর পেটের ব্যথা হয়েছে কেন?
ওর জরায়ুর সমস্যা হয়েছে, ওর পেটের ব্যথা ওর কারণে হয়েছে।
কোরআন শিক্ষা বন্ধ করলো কেন?
হ্যাঁ, এগুলা করছো কেন?
ওই দিন নামাজ পড়তেছে, তো সমস্যাটা কি? তো কোরআন শরীফও পড়তেছে।
করতেছো নি?
হ্যাঁ, আপনি জিজ্ঞেস না করলে আপনি ওর স্বামীর জিজ্ঞেস করেন, হয়তো ফোন দিয়ে দিয়ে জিজ্ঞেস করে।
তা
একদিন বলছে
ওর ফেডের সমস্যা দিছো কেন?
ওর কোনো সমস্যা নেই পেটে,
এর দুটো বাচ্চা মাইরে এবার হুমকি দিছে,
হ্যাঁ, কিরে, এই সত্য কথা বলে না কেন এখন?
বাচ্চাটি চলো দেখতে পারেন,
সত্যি কথাই বলতেছি।
হ্যাঁ
ওর কোনো কোনো কিছু কয়নি।
আমার সাথে হুমকি দিছে, এর জামার সাথে
দিছে বাচ্চাটির মেরা লাগবে এই করবো।
ওর ওর জামাই থেকে ওমান, বুঝছেন তো?
হ্যাঁ,
ওর যে নিয়ে জায়গা মাঝে মধ্যে তো আমার মামা মামি খুব টেনশন ফিল করে। তো এই কোথাও বিচার না পেলে এই পরে লাস্টে কবিরাজের কাছে যায়, আর গেলে আইনা দেয়, পরে আনলেই ও গরম কথা বলে, বলে তোর দুইটা নাতি আছে, নাতি মেরে ফেলাম মনে, আর তো আমরা তো আরো আতঙ্ক থাকি।
এই কথা দিয়ে জামাই থেকে পনেরো হাজার টাকা আনছে, ঢাকায় ঢাকা গেছে হসপিটালে দেখা
পনেরো হাজার টাকা আনছে, মানে ব্ল্যাক।
না শোনেন
গেছে।
ঢাকা গেছে গা?
না না না, এর মার সাথে
ঢাকায় গিয়ে কি করছে? এই ঢাকা কোথায় নিয়ে গেছিলা তারে?
টাকা আমাদের ওই এখানে নিয়ে গেছিলাম, টাকাই
কেন নিছিলা?
নিয়ে গেছিলাম এমনিতেই।
গোড়ানি গারানি লেগে নি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তোমরা কি তার স্বামীর কাছ থেকে সারাইতে চাও নি?
না, স্বামী ভালো না, এমনিতেই ভালো না, গাঁজা মদ খায়, সংসার প্রতি কোনো ইয়া নেই।
কেন টান নেই?
হুম,
হ্যাঁ, তো তোমাদের সমস্যা কি? তোমরা এই মেয়ে, তোমরা মাইয়ারে নিয়ে চলে যাও কেন ঘর থেকে?
আমাদের কোনো সমস্যা নেই। সমস্যা হয়েছে দেখে তো লেগে গেছি না, তো এত বছর কি আমরা দেয়া দিছি নাকি?
তোমরা কি এখন কি চাও? তোমরা নিজেরা বিয়ে শাদী করে নিবা না কাউকে বিয়ে করাইবা?
না, আমরা বিয়ের সাথে করাবো না রে।
তোমরা করবা নি?
আমরা তো ওরা ছাড়া দিয়ে চলে গেছি, তো আমাদের কিসের জন্য আইনে সে এই অবস্থা করতেছে?
যে তুমি তারে নিয়ে ঢাকা গেছিলা কেন?
এমনিতে নিয়ে গেছিলাম, ঘরের মধ্যে অশান্তি করে, শাশুড়ি অশান্তি করে।
ঢাকা নিয়ে কোথায় রাখছিলা তারে?
কেন?
কিভাবে কোথায় রাখছিলা?
এটা ঘরের মধ্যে রাখছিলাম।
এই ওইটা ঘর কি কারো আত্মীয় স্বজন নাকি এমনি?
না না না, কারো আত্মীয় স্বজনে না,
হ্যাঁ, তো তারাই একটা ঘরের মধ্যে নিয়ে রাখছো, কেউ দেখে নাই?
না কেউ দেখে নাই।
আমরা সিলেটে নিয়ে এসেছি।
ছেলেটা
হ্যাঁ,
আমরা তো সিলেটে
কত
সিলেটে নিয়ে
নিয়ে
জায়গায় নিয়ে নিয়ে গেছে।
চিন্তা করছেন, এই খারাপ গুলা শয়তান গুলা মাইয়াটা না বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছে
জিজ্ঞেস করেন,
কেন রে?
আর এমন এক জায়গায় এমন এক জায়গায় রাখি হুজুর, মানে আমাদের বাড়ি থেকে কুমিল্লা কোম্পানিগঞ্জ নাম শুনছেন কখনো?
আনি আর নিয়ে যায়, আনি আর নিয়ে যায়।
হুম হুম।
আমাদের বাড়ি থেকে কুমিল্লা কোম্পানিগঞ্জ প্রায় একত্রিশ কিলোমিটার রাস্তা, ওইখানে ফেলাই দিয়ে চলে যায়, খরচ করে ওইখানে ফেলাই দিয়ে চলে যায়।
টাকাগুলো খরচ করে হ্যাঁ তুই গেছে।
তো
এখন আমরা আনছি,
কেন রে?
অজ্ঞান হিসাবে ওই ওইখানে করে দেয়।
অজ্ঞান হিসেবে ফেলাই দিয়ে কত যে মোবাইল নষ্ট করছে হুজুর, কত যে সিম নষ্ট করছে, মানে বলার মতন নাই।
দুইটা মহিলার সামনে দিয়ে গেছে, পানি দিছে পরে তো
কিরে
আমি কইছিলাম না তুই মরিয়ম বড় না আল্লাহ বড়, আমি একটু দেখে দাও, আমি এই আল্লাহর কাছে আনছিলাম, দেখ তোর কোন অবস্থা করেছি। তোর সাথে চ্যালেঞ্জ করছিলাম, তিনবার কথা
কিরে
ক
বলছিলাম।
কথা কস্তা কেন? তোদের লজ্জা করে না?
কি কথা কইতো?
তাই মাইয়ারে লইয়া বিভিন্ন জায়গায় বাঘ ছেলে কেন?
কি করতে?
কেন কি করতে গেছিলে তোরাই তো বলবে, বাঘ ছেলে কেন তার নিয়ে?
তার নিয়ে অশান্তি করছিল, লেগে নিয়ে গেছি। সমস্যা কি?
হ্যাঁ, সমস্যা না?
সমস্যা কি?
অবশ্যই সমস্যা। তাদের মান সম্মান নষ্ট হয় নাই?
জি।
হ্যাঁ।
কিসের মান সম্মান?
এটা মাইয়া
তিন মাস জানে না খায় জানে আসলো, তখন তারা মান সম্মান কই আসলো?
পরি পরি একজন আছে, পরি একজন আছে
তিন মাস ধরে না খাইয়াছিল নি?
হ্যাঁ, ঘরের মধ্যে অশান্তি ছিল, তখন তোরা কই আসলি?
হ্যাঁ
গরিব লোক, গরিব লোক।
কই আসলি?
হ্যাঁ, তুমি তাদেরকে জিজ্ঞেস করো, তুমি
তাদেরকে জিজ্ঞেস করতে কি? তার সাথে তো আমি ঘন্টার পর ঘন্টা অনেক সময় কথা কইছি, এমন না যে কথা কইনি।
কথা শরীর আইসা কথা বলছো,
হ্যাঁ, কথা বলছি এমটা।
তো তুমি যে বিভিন্ন জায়গায় নিয়ে গেছো এখন পারবা না নিয়ে যাইতা?
না, এখন পারবো না, আমি তো ওয়াদা দিয়ে দিচ্ছি আর কোনো সময় নেবো না, তো কিসের জন্য আমি নেবো?
কেন পারবা না? তাই এখন তুই পারা শক্তি আছে নি? তোরে তো আটক করে ফেলাই দিরে।
আমি নেবো না এখন, আর নেবো না।
হ্যাঁ, যদি চাইরা দিয়ে নিয়ে যাইতে পারবে নি?
না, নেব না।
হ্যাঁ,
না, ওয়াদা দিয়ে দিছে, ওয়াদার দাম আছে।
মরার আগে আর কিছু বলবে?
না।
হ্যাঁ, মরার আগে তোদের কোনো ইচ্ছা আছে?
কিসের ইচ্ছা আছে?
হ্যাঁ, তোরাই তো বলবে কোনো ইচ্ছা আছে কিনা।
কিসের ইচ্ছা? আমরা কোনো ইচ্ছা নেই।
তো তোদেরকে যে মাইরা ফেললাম এখন,
মায়েরা ফল সমস্যা কি?
এই পরিবারে কার কার ক্ষতি করছো তোরা?
এর কোনো ক্ষতি করিনি। ওরা ভালো জন্য বলছি যে ওরা ওই বাড়ির থেকে চলে যেত, ওরা ওই অহন্য লড়ছে না ওই বাড়ির থেকে।
পরিবারে ওই বাড়ি থেকে চলে যাবে, কোনো বাড়ি কি বানাইতে চলে যাওয়ার জায়গা নেই?
এটার কথা।
হ্যাঁ,
ওরা এখান থেকে লড়ে না কিসের জন্য? ওরা যেন ক্ষতি হয় এটা দেখে না,
কিসের ক্ষতি? কে করবে ক্ষতি?
ক্ষতি আছে। আমি ওর ওর কাছে সবকিছু বলছি, শুনে নেই।
কার কাছে?
ইয়ারে
চতুর্দিকে দুশ্মন আছে, শত্রু আছে,
এটাই নেই।
বাড়িগুলা বেচা দিছি, বেচা দিছি, টাকাগুলা পাই নাই।
ঠিক আছে, তোদের কি করবো? এদেরকে জবাই দিয়ে দেই বলে?
জি জি
জি
এরা কথা হয় না।
এই
এদেরকে কি বাঁচাইয়া রাখবো না জবাই দিয়ে দেবো?
না না মায়ের একবার জ্বালাইয়া করে দেয়
একবার জায়গায় হয়ে দেয়।
চাটনি ফেরা লেতাম।
একেবারে। হ্যাঁ,
কিছু কইবার মরার আগে?
না, আর কোনো কিছু কমো না।
বড় কষ্ট দিছি,
হ্যাঁ,
না।
কষ্ট পাইতে পাইতে শেষ, সলদা পানি করতে করতে শেষ।
কত কষ্ট যে পাইছি, কত কষ্ট যে পাইছি হিসাব নাই।
একটু নিচে, এটা একটু। আরে বাবা, এটা রাখেন,
হ্যাঁ হ্যাঁ, বুঝিস না।
হাতে ধরে নাই আর, এদিকে না ওইদিকে হাতে ধরে, হাতে
এখানে
হাতে ধরে, আরে কইছে হাতে ধরতে না, সারেন জবাই হয়েছে। বললাম হাতে ধরবে, উনি ধরে আমার হাতে,
হাতে
হাতে না ধরবি,
দেখছেন না, হাত আমার হাতে ধরে না, আপনি ধরবেন না।
বুঝতে পারি না।
বুঝতে পারতেছে না।
আল্লাহ, এই যে মাথার চুলটা ডাইকা দেন কাপড় দিয়ে, জবাই হয়ে গেছে। জোরে সবাই বলে আল্লাহ আকবার। দেখি বললাম চুলটা হ্যাঁ উঠান, আল্লাহর হুকুমে উঠান, কুম বিইযনিল্লাহ, উঠান, হুম হুম উঠান উঠান উঠান, হুম হুম উঠান তো।
আল্লাহ,
এ উঠান, দেখে উঠান তো। হুম, না না ধরা লাগবে না, উনি নিজে উঠবে।
ওঠ
উঠান তো।
মরিয়ম,
হ্যাঁ উঠান উঠান উঠান, আমাদের কিছু কাজ আছে বাকি আছে, তাড়াতাড়ি উঠান উঠেন। হ্যাঁ মাথার কাপড়টা ঠিক করেন, ওইটা এগুলোকে বইলা দিতে হয়, মহিলা মানুষ কাপড়।
বিয়ে করে দাও, ঠিক করে দাও।
হ্যাঁ হ্যাঁ ওইটা বসো, ওইটা বসো তো,
আগায় বল, আগায় বল মরিয়ম।
একটু আগে বসো।
এনেবো এনেবো।
হুম বসো, আপনার জায়গায় বসো। ঠিক এদিকে তাকাও।
এটি কি তা?
নাম কি তোমার?
মরিয়ম।
উনি কে?
আমার বউ, আমার আম্মু, আমার ভাই,
উনি উনি আর পিছনে
আসিয়া,
আছে একে।
আমার বোন।
চোখ বন্ধ করো, দেখো লাশ কয়টা দেখা যায়, ভয় পেয়ে না, চোখ বন্ধ করো। হে আল্লাহ, হে শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসো। কয়টা দেখা যায়?
দুইটা।
জোরে এখন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
গলা কাটা না লাগানো?
কাটা।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তুতু দেন, নিচের দিকে আগুন ধরে যাবে ইনশাআল্লাহ। দেন দেন তুতু দেন। আগুন তাকাচ্ছে কেন বা?
তুতু বলে কি?
তো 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 তো
তুতু বলে
তুতু
তো তো তো
কি?
দেন দেন দেন
তুতু বলা, তুতু বলা, তুতু বলা।
দেন। আগুন ধরছে নি
হুম।
সব দুইটার গায়ে, কম না বেশি?
হ্যাঁ, বেশি।
আচ্ছা জোরে এখন না আলহামদুলিল্লাহ।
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 ওনারা অনেকদিন ধরে চেষ্টা করতেছিল আমার কাছ থেকে চিকিৎসা নিবে।
হ্যাঁ
ভাগ্যের নির্মম পরিহাস, আমি ঢাকা যাব, ঢাকা যাওয়ার আগে ওনারা সিরিয়াল নিয়েছিল, কিন্তু ঢাকা যাওয়ার পরে এসে ওনারা বাসায় পায় নাই। কয়েকদিন আসা, তিন দিন করছে না।
জি জি জি, তিন দিন করছি।
হ্যাঁ, এই মুরব্বী কিন্তু সরাসরি আইসা সিরিয়াল নিছে ব্রাহ্মণবাড়িয়ার
আজকে হ্যাঁ সরাসরি।
জি জি জি।
নবীনগর থেকে। পড়তেছে নি গো?
হুম।
পুরা শেষ হয়ে গেলে বলবা আগুন কম না বেশি?
বাচ্চাটা দিয়ে
হ্যাঁ কমতেছে।
এখন কমতেছে।
আচ্ছা, একদম ফুইরা শেষ হয়ে গেলে বলবা,
আচ্ছা আচ্ছা
একদম ফুইরা শেষ হয়ে গেলে বলবা, ঠিক আছে?
জায়গাটা
আসা আসেন। এই মেয়েটা ডরাইছে, ছিল মেয়েটা আম্মু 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 এইসব তো আর কিছু দিল না।
এই মেয়েটা খুব পর্দাশালী হুজুর, মেয়েটা কোরআন শরীফ পড়ে, নামাজও পড়তো।
আর ঘর থেকে বাড়ি না।
এখন হ্যাঁ রাতের বেলা ঘুমাইলে মা রে বাপরে করে শিক্ষা
সেনি
হ্যাঁ হ্যাঁ, আম্মু সব দিল।
এই হুজুর আমি তো আর শিক্ষা
আগুনে পুরা শেষ নি গো।
হুম, শেষ।
এখন আমাদের কয়েকজন হুজুর আসবেন লাশের কাছে, জোরে সালাম দিও।
চোখ খুলল না।
মুআক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে চলে আসেন,
এটা ছোটটা, এটা বড়টা।
জোরে সালাম দিও।
আসসালামু আলাইকুম।
কয়জন আসছেন হুজুর?
তিনজন।
হুজুর এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা মুসলমান হলে খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান, আর ও মুসলিম হলে বস্তা বইরা টাইনা টাইনা নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান, যেন কিয়ামত পর্যন্ত এগুলোর আকার আকৃতি গঠন রোগীর চোখের সামনে আর না বাসে। কিভাবে নিচ্ছেন?
পালঙ্গ করিয়া।
হ্যাঁ, খাটিয়ায় তুলে। ঠিক আছে। হ্যাঁ হুজুর একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান। নিচ্ছেন নি?
হুম, নিতেছি।
যখন আর কিছু দেখা যাবে না তখন বলবেন।
আর দেখা যায় না।
আচ্ছা আচ্ছা, এই লাশগুলো তাকান আপনি আমার দিকে, দে তাকান। কি নাম আপনার?
মরিয়ম।
মরিয়ম। যে এই যে লাশগুলো যে আপনার চোখের সামনে জবাইয়ের পরে দেখছেন আপনি, এরপরে আগুনে পুরানো হয়েছে, হুজুর দ্বারা দাফন কাফন হয়েছে, এগুলা কি আমি বলছি না আপনি নিজে বলছেন? কথা বলেন, এদিকে তাকান। কে বলছে?
তুমি কইছো না আমি?
না হুজুরে বলছে। কে?
আমি তো মনে হয়।
বা এতক্ষণ কি হয়েছে মনে নাই নি তোমার? যে লাশ যে পড়ছে এটা দেখো নাই?
হুম, দেখছি।
দেখছো। এটা কি সত্য বলছো না মিথ্যা বলছো?
সত্য।
জিনগুলো কি আছে না শেষ?
শেষ।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
সবাই দোয়া করবেন এই রোগীর জন্য, আল্লাহ তাআলা যেন ওনাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন। জুড়ে বলুন আমিন।
আমিন।
আমিন।